রান্নাঘরে তো রান্নাটা করছিলাম বন্ধুরা দেখলে, কিন্তু মিস্ত্রি চলে এসেছিলো, তারপরে তো দেখলে ভাঙাচোরা হচ্ছিলো। তো তারপরে এই দেখো সেই কোপ্তাটা একটু আলু দিয়ে রান্না করে রেখে দিলাম রাতে রুটি খাওয়ার জন্য। আর এটা আমার ডাইনিংয়ের জানলা, আমার সব দিক দিয়েই গাছপালা, বুঝতে পেরেছ? তো এই দেখো, তো এই রেসিপি আজকে আমি দিতে পারিনি, কারণ দেবো কি, যা তাড়াহুড়ো, তার মধ্যেই মিস্ত্রি চলে আসলো। তো এটা রুটি দিয়ে রাত্রিবেলায় খাওয়া হবে, এটা দিনের বেলা রান্নাটা করে রাখলাম। তো আজকে আমার পুরনো থেকে এই জায়গাতে এসে রান্না করছি, দেখো না, তা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো কী অবস্থা, দেখো চারিদিকে, এই দেখো এবার টেবিলটা দেখো না, ডাইনিং টেবিলটা আমার, এই দেখো সমস্ত মশলা, মানে দেখো মানে হাত মোছার মানে কি অবস্থা, ওইদিকে মিক্সি, মানে কি বলবো তোমরা দেখলে বুঝতে পারবে। ওই জন্য আমার লাইক কমেন্ট করতে এত দেরি। তো তোমরা একটু নিশ্চয় দেখবে পাশে। এদিকে এটা বাসনগুলো সব পড়ে আছে, বোন আসবে এসে তারপরে ধোবে আর কি। তো ঠিক আছে, এখন রাখছি না, রাখার আগে আরেকবার রান্নাঘরটা তোমাদের দেখাই চলো। এই যে সব খোলা হয়ে গেছে, সব ভাঙাচোরা হয়ে গেছে। এখানটা কেমন না? হুম, যেত না, পরে আসতে ফেটে যেত না। দাদা তুমি চা খাবে? আচ্ছা ঠিক আছে। ওই শুধু ওই পাশটা বেশি নষ্ট হয়ে গেছে তাই না? হ্যাঁ, ওইটা এই অবধি, এই যে তলাটা দেখেছো? হ্যাঁ, এই পাশটা এইখান থেকে এইটা ঠিক ছিল। তো ঠিক আছে, এই হচ্ছে ভাঙাচোরা। তারপরে আবার যখন কাজ শুরু হবে তখন আবার দেখা যাবে। ঠিক আছে, আজকের মতো রাখছি। এই দেখো বন্ধুরা, তখন দেখিয়েছিলাম এই যে সব রাখছে, এই যে সব ফেলা, অনেক ফেলা হয়ে গেছে, আর এইটুকু আছে। দেখো পুরো ঘরটা কি অবস্থা, কতটা বড় লাগছে না ঘরটা,
হুম, মডেলিং করে আরো ভালো লাগবে, বড় লাগবে, ভালো লাগবে, বড় লাগবে আরো।
ভাল লাগবে। এই যে তো আবার পরে দেখো দেখো বন্ধুরা, এই যে সব ভাঙা হয়ে গেছে, এই দেখো সব জায়গা সব পরিষ্কার হয়ে গেছে। এই দেখো একদম এখনো একাগারটা খোলা হয়নি। এই যে হ্যাঁ, সব কিছু হয়ে গেছে পরিষ্কার একদম। আর এত ব্যস্ত আমি, এই দেখো এদিকে আমি দেখো রান্না করছি। আজকে একটু আলুর চোখা বানাবো। তো এই দেখো আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনেপাতা, নুন এটা দেওয়া হয়ে গেছে। এই যে আলু ভাতে, আলু ভাতেটা এখানে মানে আলু সেদ্ধটা একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে রেখেছি। দেখো কি পরিস্থিতি, দেখো অন্য জায়গায় চা মানে রান্না করলে যে কী পরিস্থিতি হয়, মানে তোমাদের কি বলবো আমি। তো এইভাবেই হচ্ছে আর কি। এদিকে উপরে এই যে মিস্ত্রিরা যাচ্ছে আসছে আর কি, চলে গেছে ওরা। তো চলো দেখাই তোমাদেরকে এই অবস্থা। তো এটা আমাদের ডাইনিংয়ের জানলা, তোমাদের তো আগেও দেখিয়েছি। তো চলো আবার কাজ সেরে নিয়ে আমি চোখাটাকে এবার বানিয়ে নেব। দেখো ছোটো যে গ্রানাইট পাথরটা ছিল সেগুলো সব ওপরে তুলে নিয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা আলুর চোখাটা এরকম দেখতে হয়েছে। দেখো সব পরিষ্কার হয়ে গেছে একদম। ওখানটায় চিমনির যে ফুটোটা ছিল ওখান থেকে সরিয়ে এই পাশে চোখা। এখানে দেখো মাছের ঝোল আছে, ফুলকপি আলু শোল মাছের ঝোল আছে, এখানে ভাতটা আছে, আর এই দেখো এখানে ডাল আছে। ছেলে খাবে না বলে ছেলের জন্য একটা ডিম সেদ্ধ করে দেবো। তো সত্যি কথা বলতে কি আর কিছু রান্না আমি করতে পারবো না, করতে পারছিও না, আমার খুব অসুবিধা হচ্ছে অন্য জায়গায় রান্না করা। এই দেখো টেবিলের মধ্যে আমি রান্নাটা করছি, বুঝতেই পারছি, ওর উপরে গ্যাস রেখে দিয়ে। এই দেখো নিচেতে এখানে সব জিনিসপত্র ভর্তি। তো যাই হোক ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ব্লগে।